আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। 1 Minute Madrasah YouTube চ্যানেলে সম্মানিত দিনী ভাই বোনেরা, আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আজ আমি আপনাদের সঙ্গে এমন একটি দোয়া শেয়ার করতে যাচ্ছি যেটাকে বলা হয় আল্লাহর গোপন নামের দোয়া, অর্থাৎ ইসমে আজমের দোয়া। এই দোয়াটি এমন একটি দোয়া যার মাধ্যমে আল্লাহ তাআলা বান্দার দোয়া তাৎক্ষণিকভাবে কবুল করে নেন। সুবহানাল্লাহ। এমনকি অনেক সময় ৫ মিনিটের মধ্যেই ফলাফল দেখা যায়। বিশেষ করে আজ জুমার দিন আসরের নামাজের পরে এই দোয়াটি পড়লে আল্লাহর রহমত এমনভাবে নাজিল হয় যে মানুষের অন্তর প্রশান্ত হয়ে যায় এবং মনের চাওয়া পাওয়াগুলো আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দেন ইনশাআল্লাহ। তাই অনুরোধ করছি মনোযোগ দিয়ে আমলটি, ভিডিওটি দেখবেন এবং আমলটি করবেন নিয়ম সহকারে। প্রিয় দিনী ভাই বোনেরা, ইসমে আজম মানে হচ্ছে আল্লাহর সেই মহান নাম যার দ্বারা দোয়া করলে দোয়া কখনোই ফিরিয়ে দেওয়া হয় না বা প্রত্যাখ্যাত হয় না। তাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিষয়ে বলেছেন, যে ব্যক্তি আল্লাহর এই ইসমে আজম দ্বারা দোয়া করবে তার দোয়া কবুল হবে। তিরমিজি শরীফের একটি হাদিস। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের অনেক সুন্দর সুন্দর নাম আছে, যেমন আর রহমান, আর রহিম। কিন্তু কিছু নামের এমন রহস্য শক্তি আছে যেগুলো আল্লাহ নিজে তার প্রিয় বান্দাদেরকে বুঝিয়েছেন। আর এই নামটি বা এই দোয়াটি সেই গোপন নামের সমন্বয়ে তৈরি, যা মন থেকে পড়লে আল্লাহর দরবারে আর কোনো বাধা থাকে না আপনার দোয়া কবুল হওয়াতে। আমরা এখন জানব কখন ও কিভাবে এই দোয়ার আমলটি করব। আমরা এই দোয়াটি পড়ব পবিত্র জুমার দিন আসরের ফরজ নামাজের পরে এবং অবশ্যই নিরিবিলি পরিবেশে মনোযোগ সহকারে। যদি সম্ভব হয় অন্তত আপনারা আসরের ফরজ নামাজ শেষ করে একা একা বসে এই আমলটি অত্যন্ত মনোযোগ সহকারে করতে পারেন, কারণ পবিত্র জুমাবারে একটা সময়ে দোয়া কবুলের কথা হাদিসেও আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করা হয়েছে, যেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলেছেন, পবিত্র জুমার দিনে এমন একটি সময় আছে, সেই সময়টায় যদি কোনো মুসলিম নামাজ আদায়রত অবস্থায় থাকে এবং আল্লাহর কাছে কিছু চায়, আল্লাহ অবশ্যই তার সে চাহিদা বা দোয়া কবুল করবেন। এবং এরপর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত দিয়ে ইশারা করে সেই সময়টির সংক্ষিপ্ততার ইঙ্গিত দেন। আর সেই সময়টির কথা বিশেষভাবে আসরের থেকে শুরু করে সূর্য ডোবার আগ পর্যন্ত এই সময়টিকে বোঝানো হয়েছে, যেটা জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করা হাদিসটিতে পাওয়া যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে বলেন, জুমার দিনের 12 ঘন্টার মধ্যে এমন একটি মুহূর্ত রয়েছে, যদি কোনো মুসলিম এই সময় আল্লাহর কাছে কিছু প্রার্থনা করে, অর্থাৎ কিছু চায়, তাহলে মহান সর্বশক্তিমান আল্লাহ তাকে তা দান করেন। আর তোমরা এই মুহূর্তটি আসরের শেষ সময় অনুসন্ধান করো। অর্থাৎ আমরা জানি বা আমাদেরও জেনে রাখা উচিত যে আসরের শেষ সময় বলতে কিন্তু এই সূর্য ডোবার আগ মুহূর্তকে বোঝানো হয়েছে। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করা হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলা হয়েছে, যেখানে যে জুমাবারে আসরের পর থেকে সূর্যাস্ত পর্যন্ত দোয়া কবুল করা হয়, জাদুল মাওয়াদে এটি বলা হয়েছে। এবং বিখ্যাত সিরাত গ্রন্থে এটি বর্ণিত আছে যে জুমার দিন আসরের নামাজ আদায় করার পরে দোয়া কবুল হয়। তাহলে আশা করছি আপনারা বুঝতে পেরেছেন, এই সময়ে যদি আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি আল্লাহ তাআলারই পবিত্র গুণবাচক ইসমে আজমের নামের দ্বারা, তাহলে আল্লাহ তাআলা ইনশাআল্লাহ আমাদেরও দোয়া কবুল করবেন। তবে পবিত্র জুমার দিন অন্যান্য আমলের সাথে সাথে আমাদেরকে দরুদের আমল বেশি বেশি করে করতে হবে, কারণ পবিত্র জুমার দিনের দরুদ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পৌঁছানো হয়ে থাকে। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসটিতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উপর পবিত্র জুমার দিনে তোমরা বেশি বেশি করে দরুদ পাঠ করো, কারণ আমার উম্মতের দরুদ পবিত্র জুমার দিন আমার কাছে পৌঁছানো হয়। আর যে ব্যক্তি আমার উপর সবচেয়ে বেশি দরুদ পাঠাবে সেই ব্যক্তি কিয়ামতের দিন সবচেয়ে আমার নিকটতম হবে। তারগিব শরীফের একটি হাদিস। তাই আমরা পবিত্র জুমার দিন আসরের থেকে শুরু করে সূর্য ডোবার আগ পর্যন্ত বা মাগরিবের আগ পর্যন্ত এই সময়টিতে বেশি বেশি দরুদ শরীফ পাঠ করব, এই ছোট্ট দোয়ার আমলটি করব। অর্থাৎ প্রথমে আমরা আসরের ফরজ নামাজ আদায় করে নিব, তারপরে কম করে হলেও 11 বার দরুদ শরীফ আগে পড়ে নিব। চাইলে আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মাদ অথবা দরুদ ইব্রাহিম পড়ে নিতে পারেন। তারপরে মনের নেক আশা পূরণের ইসমে আজমের এই ছোট্ট দোয়াটি কম করে হলেও 3 বার পাঠ করব এবং শেষে মনের যত নেক চাওয়া পাওয়াগুলো আছে সেগুলো আল্লাহ তাআলার কাছে তুলে ধরব। মনের নেক আশা পূরণের ইসমে আজমের যে দোয়াটি আমি স্ক্রিনের মধ্যে দেখাচ্ছি, এই দোয়াটি আপনাকে পড়তে হবে দিনী ভাই বোনেরা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশা করছি মোবাইল স্ক্রিনশট নিয়ে নিয়েছেন। এই দোয়াটি ইসমে আজমের সেই পাওয়ারফুল দোয়া, কার্যকরী দোয়া, আল্লাহ তাআলার পবিত্র গুণবাচক নামের দোয়া। আমি দেখে দেখে হলেও আপনাদেরকে পড়ার অনুরোধ করব, তার জন্য মোবাইলে স্ক্রিনশট নিয়ে নিন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই দোয়ার অর্থই হচ্ছে, ইয়া আল্লাহ, আমি তোমার নিকট প্রার্থনা করছি এবং আমি সাক্ষ্য প্রদান করছি যে তুমি একমাত্র আল্লাহ এবং তুমি ছাড়া কোনো ইলাহ নেই। তুমি একক এবং অমুখাপেক্ষী, যার কোনো সন্তান নাই এবং যিনি কারোর সন্তান নন, যার সমকক্ষ কেউ নাই। বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসটিতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইজন লোককে এই দোয়াটি বলতে শুনেছিলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বললেন, তোমরা আল্লাহ তাআলার কাছে তো ইসমে আজমের মাধ্যমে চেয়েছো বা দোয়া করেছো, যার মাধ্যমে চাইলে আল্লাহ দান করেন এবং দোয়া করলে দোয়াও কবুল করেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আবু দাউদ শরীফের একটি হাদিস। তাহলে বুঝতে পারছেন কতটা পাওয়ারফুল একটি দোয়া, এবং এই দোয়ার আমল করে অসংখ্য দিনই ভাই বোনেরা মনের নেক আশা পূরণের সুসংবাদ পেয়েছেন। অনেক ভাই বোন বলেছেন, যখন তারা মন থেকে এই দোয়াটি পড়েছেন তাদের চাকরি, রিজিক, সন্তান বা যে কোনো সমস্যার সমাধান তাৎক্ষণিকভাবে মিলেছে আল্লাহ তাআলার অশেষ রহমতে। সুবহানাল্লাহ। তাই আপনিও মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে আমলটি করুন। আল্লাহর নামের মধ্যে অদ্ভুত রহস্য শক্তি আছে তিনি ভাই বোনেরা। আপনি যদি আজকের এই পবিত্র জুমার দিন আসরের নামাজের পরে এই দোয়াটি মন থেকে পড়েন এবং বিশ্বাস রাখেন যে আল্লাহ আপনাকে নিরাশ করবেন না, তবে আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে কোনো না কোনো মাধ্যম থেকে আপনার চিন্তার বাইরে থেকে হলেও সাহায্য করবেন।
মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে নিয়ত করে আমলটি করার অনুরোধ করছি। প্রত্যেকের ভিডিওটিতে অন্তত সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ কিংবা অন্তত কম করে হলেও আমিন লিখে comment করবেন এবং ভিডিওটি আপনার নিকট আত্মীয় স্বজন, কাছের মানুষজন যারা আছে তাদের সকলের কাছে শেয়ার করে দিবেন, সদগায়ে জারিয়ার সওয়াব পাওয়ার জন্য হলেও। পরবর্তী নতুন আমলের ভিডিও আমরা যখনই দেব তখনই যেন আপনি দেখতে পান। আজকের মতো অবশ্যই অবশ্যই তার জন্য ভিডিওটির নিচে এই সাবস্ক্রাইব লেখা বাটনটি আছে, এটার উপর একবার চাপ দিয়ে রেখে দিলে ইনশাল্লাহ অন্যান্য ভিডিও দেখার সময় আমাদের ভিডিওগুলো পাবেন। আপনারা জানেন পবিত্র জুমার দিন আমরা আপনাদের জন্য দোয়া করে থাকি। বিশেষ করে যারা নেক সন্তান চান তারা অবশ্যই comment করে আপনাদের দোয়া চাইতে পারেন। সকলের কাছে দোয়া চাইবেন, প্রত্যেকেই প্রত্যেকের জন্য বেশি বেশি করে দোয়া করবেন, যাতে করে আমাদের জন্য ফেরেশতারা আল্লাহ তাআলার কাছে সুপারিশ করেন এবং আমাদের সকলের দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। আপনাদের কাছে অনুরোধ করব, যারা আমাদের কাছে বিভিন্ন বিষয়ের উপরে ভিডিও চান comment করেন। আমরা সময়ের কারণে হয়তোবা সেই বিষয়ে ভিডিও দিতে পারি না, কিন্তু আমাদের চ্যানেলগুলোতে গেলে আপনারা হয়তোবা কোনো না কোনো একটা ভিডিও দেখলে খুঁজলে হয়তোবা পেয়ে যাবেন আপনি যে টপিক্সের উপরে বা যে বিষয়ের উপরে ভিডিও চাচ্ছেন সেই বিষয়ে। তাই অনুরোধ করছি চ্যানেল থেকে খুঁজে ভিডিওগুলো দেখার জন্য। তারপরেও যদি দেখি কোনো বিষয়ের উপরে ভিডিও নেই, আপনারা যেটা বিষয় বেশি চাচ্ছেন comment করে ইনশাআল্লাহ সেটার উপরেও ভিডিও দেওয়ার চেষ্টা করব। আল্লাহ তাআলার সকলের দোয়া কবুল করুন এই আমলটার মাধ্যমে, এর ওসিলার মাধ্যমে এই দোয়াই করি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।